কবরের প্রথম ঘন্টা কবরের প্রথম ঘন্টাতেই তুমি বুঝবা আখেরাত কত কঠিন রসুল্লাহ সাল সাল্লাম বলেন কবরে যেই নাফরমান প্রশ্নের জবাব দিতে পারবে না তিনটি প্রশ্নের তো আল্লাহ তালা বলবেন কেদা বা আবদি ফেরেস্তা আমার এই নাফরমান বান্দা মিথ্যা বলেছে আমার নাফরমান বান্দার কবরে জাহান নামের বিছানা বিছায় দাও পরে জাহান নামের পোশাক দিয়ে আবৃত করে দাও বাবান জাহান নাম বরাবর তার কবর থেকে দরজা খুলে দাও কবর খুলে দাও আল্লাহ নবী সাল্লাম বলেন তখন কবর তারে ফেরেস্তা যখন তাকে রাইখা যাবে কবর তারে ডান দিকের মাটি বাম দিকে একটা চাপ দিবে বাম দিকের মাটি ডান দিকে চাপ দিবে আল্লাহর কসম নবী বলছে হাত্তা তখতালিফা আদলা ডান পশের হাড্ডি এবং এই পাজরের হাড্ডিগুলো কর করে বাম দিকে চলে যাবে বাম দিকের ডান দিকে চলে যাবে ভাইয়া আমার তুমি তোমার উপরে রহম কর বাপ আমার আপনাদেরকে বলি হারামের টাকা উপার্জন কইরা সুদের টাকা কিস্তির টাকা ঘুষের টাকা ওজনে কম দেওয়া টাকা হারাম ব্যবসা টাকা বাটপারি সিটারির টাকা দিয়া বংশ ফ্যামিলি স্ত্রী সন্তানের জন্য রাখা যাইয়েন না ওরা আমনের বরবাদ করবে আপনি নিজেও বরবাদ হলেন ওরারও বরবাদ করবে। শুধু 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 আপনি মূল্য পৃথিবীতে কামাই রোজগারই থাকবে আর পৃথিবীতে যে তো রোজগার থাকবে আপনার ফুতেই কামাই করতে পারবো আপনি হালাল ভাবে দূর পারেন করে দিয়েছে বাকিটা আপনার ফুতে করুন না পড়লে মরে যাবে অসুবিধা কি না খাইয়ে যদি কেউ মরে যায় কেন মৃত্যুবরণ করা তো বেজ্যতি ঠিক না কথা বলেন না কেন না না বলেন বলেন কেউ মরে যাওয়া এটা কি শরমের কথা নাকি ভাই বলো ছেলে বলো রে ছি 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 মরে গেল ওই কেমন শরমের কথা এটা এমন এটা কথা হইলো কোনো তো তো যে মরলে কী মনে করেন না খাইয়া মরেই গেছে তো মরলে কী মরণ কি শরমের কাছে তো দাদা সদ্য গোষ্ঠী মরছে তো আমি মরলে শুভ 啊、uh huh.